আলোচনার বিষয়টা ঠিক এইরকম যে আপনি কি প্রতিনিয়ত ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছেন? আপনি কি প্রতিনিয়ত প্রতিটা সময় মনের মধ্যে একটা ডিপ্রেশন, হতাশা এগুলোর মধ্যে কি পড়ে যাচ্ছেন? দেখুন, এইগুলোর মধ্যে যদি আপনি পড়ে যান তাহলে সেখান থেকে আপনি বেরোবেন কীভাবে? কিন্তু সবার প্রথম আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে আসলে ডিপ্রেশনটা কী, কেন আসে আমাদের জীবনে, কীভাবেই বা যায় আর কীভাবেই বা তারা আমাদের জীবনে প্রবেশ করে। এই ডিপ্রেশন থেকে আমরা বেরোবো কীভাবে? এর পার্মানেন্ট সলিউশন কি আছে? আদৌ কি আমরা এখান থেকে মুক্তি পেতে পারি, নাকি এটার পার্মানেন্ট কোনো সলিউশন নেই? এটা কিন্তু আমাদের আজকের আলোচনায়। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখে নেন তাহলে হয়তো আপনি পারবেন আপনার জীবনের সেই পার্মানেন্ট সলিউশন, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসার জন্য যে পথ, সেটা হয়তো আজকের ভিডিও আপনি বুঝতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন। আর আপনারা দেখছেন BD fire motivation. যদি আমাদের এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। তো আমরা আজকে আলোচনা করতে চলেছি ঠিক এইরকম যে যারা যারা ডিপ্রেশনে চলে যাচ্ছেন, এরকম বহু মানুষ কিন্তু আমাদের আশপাশে রয়েছে, আপনিও আছেন। প্রত্যেকের মধ্যেই কখনো কখনো ডিপ্রেশন অতিরিক্ত ভয়ঙ্কর আকার ধারণ করে, আর কখনো কখনো কোনো মানুষের মধ্যে সেই ডিপ্রেশন আসলেও তারা সেখান থেকে ওভারকাম করে বেরিয়ে আসতে পারে। আমাদের প্রথমেই জানতে হবে ডিপ্রেশনটা কেন আসে। দেখুন, ডিপ্রেশন আমাদের জীবনে ঠিক তখনই আসে যখন আমাদের জীবনে কোনো না কোনো কষ্ট, দুঃখ, যন্ত্রণা বাসা বাঁধে। কিন্তু সত্যি কি দুঃখ, যন্ত্রণা এগুলো এমনি এমনি আসে? এগুলো কখনো কিন্তু আমাদের জীবনে এমনি এমনি আসে না, কারণ তার পেছনেও কোনো কারণ থাকে। এখন প্রথমে আমরা যেটা জানবো, এই ডিপ্রেশন কিন্তু আমাদের জীবনে দুরকমভাবে আসতে পারে। এক, আমাদের ভিতরের কোনো সমস্যা যেটা থেকে একটা ডিপ্রেশন আসছে। এক হতে পারে বাইরের কোনো জগৎ থেকে ডিপ্রেশন আসছে। তাই ইনার ওয়ার্ল্ড বা আউটার ওয়ার্ল্ড দুরকমভাবেই কিন্তু আমাদের জীবনে ডিপ্রেশন আসতে পারে। কিন্তু আমরা কোনটা থেকে সহজে বেরোতে পারি আর কোনটা থেকে সহজে বেরোতে পারি না, আপনি একবার ভেবে দেখেছেন? দেখুন, আমাদের জীবনে যদি কোনো আউটার ওয়ার্ল্ড অর্থাৎ বাইরে থেকে কোনোভাবে ডিপ্রেশনের শিকার আমরা হয়ে যাই, আমরা কিন্তু সেখান থেকে বেরোতে পারি, কারণ তার অনেক পথ আমাদের জানা আছে। একটা উদাহরণ দিয়ে যদি আপনাদের বুঝিয়ে দিই, আপনি হয়তো ভালো বুঝতে পারবেন। ধরুন আপনি বাইরে গেছেন, বাইরে বন্ধুদের সাথে হয়তো আড্ডা মারছেন, গল্প করছেন, কোনো এক বন্ধু হয়তো আপনাকে অতিরিক্ত বিরক্ত করছে, হয়তো আপনাকে এমন কিছু মন্তব্য করছে, এমনভাবে বিরক্ত করছে যেখানে আপনার আর ভালো লাগছে না, আপনার সহ্য হচ্ছে না, আপনার মধ্যে রাগ জেদ বাড়ছে, একটা দুঃখ কষ্ট যন্ত্রণা যেন বাড়ছে, আপনি ওখানে থাকতে পারছেন না। আপনি কি করতে পারেন? আপনি ওখান থেকে চলে আসতে পারেন, আপনি অন্য জায়গায় আবার গিয়ে শিফট করতে পারেন। কিন্তু এটা তো হলো বাইরের জগৎ, এখান থেকে তো আপনি বেরোতে পারলেন, এই ডিপ্রেশন থেকে আপনি সরে গেলেন, ক্ষণিকের ডিপ্রেশন বেরিয়ে গেল। কিন্তু আপনি বাড়িতে যখন প্রবেশ করলেন বা বাড়ির জগৎ বা ইনার ওয়ার্ল্ড, যেখান থেকে আপনার ডিপ্রেশন এলো, মানে আপনার বাড়িতেই কোনো সমস্যা রয়েছে, সেটা মা হতে পারে, বাবা হতে পারে, স্ত্রী হতে পারে, হাজব্যান্ড হতে পারে, যে কোনোভাবে কিন্তু হতে পারে। আপনি যদি একটু চাকরি করছেন, সেখানে আপনার চাকরি চলে গেছে, আপনি বিজনেস করছেন, বিজনেসে প্রচুর ক্ষতি হয়েছে, যে জায়গায় আপনাকে তারপরেও কোনো প্রেশার বাড়ি থেকে ক্রিয়েট করছে, আপনি সেখান থেকে বেরোতে পারছেন না, সেখানে কিন্তু আপনি কাউকে কিছু বলতেও পারছেন না। এই ডিপ্রেশন কি পার্মানেন্ট সলিউশন হতে পারে? হ্যাঁ পারে, কিন্তু কিভাবে? প্রশ্ন তো আপনার মধ্যেও আছে, আমার মধ্যেও আছে। কিন্তু আপনার মধ্যে যে প্রশ্নটা আছে, সেই প্রশ্নটার সঠিক উত্তর আমরা যতটা পারবো আপনাকে দেওয়ার চেষ্টা করব। জানি না আপনি কতটা নিতে পারবেন। দেখুন, আমাদের জীবনে এই দুটো জগৎ থেকে ডিপ্রেশন আসে, কিন্তু যখন ইনার ওয়ার্ল্ড অর্থাৎ ভিতরের জগৎ থেকে যখন ডিপ্রেশনটা আসে না, তখন আমরা বেশি ভেঙে পড়ি। তখনই আমরা নিজেদেরকে এতটাই কষ্টের মধ্যে ঢুকিয়ে দিই, হতাশার মধ্যে নিয়োগ করে ফেলি, আমরা বেরোতে পারি না। যে জায়গাটা থেকে আমাদের বেরোনোর সত্যিই প্রয়োজন। মানুষ এখান থেকে নিজেকে শেষ করে দেবার মতো একটা জায়গায় চলে যায়, আত্মহত্যার পথ বেছে নেয়। না বন্ধু, এই পথ বাজলে চলবে না। আপনাকে সেখান থেকে বেরোতে হবে, আপনাকে আপনার জগৎ চিনে নিতে হবে। তাহলে কি করতে হবে? আমরা এখান থেকে পার্মানেন্ট সলিউশন কি করতে পারি? প্রশ্ন তো আপনার মধ্যে আছে। যদি এই প্রশ্নটা আপনার মধ্যে থাকে, তাহলে আপনি এখান থেকে বেরোতে পারবেন। ডিপ্রেশন একটা রোগ, আপনি হয়তো মানতেও পারেন, নাও মানতে পারেন। দেখুন, ডিপ্রেশনকে যদি আপনি আপনার জীবনে প্রবেশ করতে না দেন, তাহলে তো সমস্যার সমাধান হয়ে যায়। কিন্তু আপনি তো পারছেন না, অতিরিক্ত প্রেশার ক্রিয়েট হচ্ছে আপনার ওপর। আপনি বুঝতে পারছেন যেখান থেকে আপনি বেরোতে পারছেন না, যেখান থেকে আপনি কাউকে বলতে পারছেন না, আপনার মধ্যে প্রতিনিয়ত সেই ডিপ্রেশন, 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 আর পারছেন না। কি করবেন? এই জায়গায় দাঁড়িয়ে আপনি একটা কাজ করতে পারেন, আর সেটা হচ্ছে সেলফ কনফিডেন্স।
আমরা যদি জীবনে নিজেদের depression থেকে বেরিয়ে আনতে চাই, আমাদের সেলফ কনফিডেন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমাদের জীবনে যখন সেলফ কনফিডেন্স, আত্মবিশ্বাসটা বাড়ে না, তখন এই ডিপ্রেশন, হতাশা, রাগ, জেদ যাই বলুন না কেন, সব কিছু সরে যায়। কারণ আমি জানি আমি কিভাবে ভালো থাকবো, আমি জানি আমি কিভাবে আমার জগৎ তৈরি করব, আমি জানি আমি কিভাবে আমার জীবনটাকে এগিয়ে নিয়ে যাব। এখানে কে কি বললো, কে কি করলো, কে পাশে থাকলো, কে থাকলো না, এটা কোনো ফ্যাক্টর নয়। যদি আপনি আপনার জীবনকে এইভাবে চালনা করতে পারেন, তাহলে কোনো ডিপ্রেশন আপনাকে পিছু টানবে না, কোনোভাবেই আপনাকে কেউ বাধা দিতে পারবে না আপনার এগোনোর পথে। যদি আপনি আপনার জীবনকে ঠিকভাবে নিয়ে যেতে চান, তাহলে নিজের ওপর আত্মবিশ্বাসটা রেখে এগোতে হবে। আর এখান থেকেই আপনি পারবেন আপনার জগৎকে সুন্দর করে একটা সেরা জায়গায় পৌঁছে দিতে। ডিপ্রেশন এমন একটা রোগ যেখান থেকে আপনি না বেরোতে পারলে আপনি ডুবে গেলে ওর ভেতরে, আর আপনি কিন্তু নিজের জগৎ খুঁজে পাবেন না। তাই আপনি আপনার মতন করে ভাবুন, আপনি চিন্তা করুন কোনটাই আপনি বেশি হ্যাপি। কারণ আমাদের জীবনে depression থেকে বেরোনোর একটাই মোক্ষম পথ, নিজেকে খুশি রাখা। আর নিজেকে খুশি রাখতে পারলে আপনি কিন্তু পারবেন এই depression থেকে বেরিয়ে আসতে। তবেই কিন্তু আপনি জীবনে একটা সুন্দর পথ, সুন্দর লক্ষ্যে পৌঁছে যাবেন। আজকের ভিডিওটি এইখানেই শেষ করব, কারণ আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করলাম depression থেকে বেরোনোর সে পথ আপনাদের সামনে তুলে ধরলাম। আপনি যদি এই পথ অবলম্বন করতে পারেন, তাহলে এই depression থেকে আপনিও বেরোতে পারেন। কারণ আপনার depression আপনি নিজে সৃষ্টি করেছেন। কারণ কেউ হয়তো আপনাকে অসহযোগিতা করেছে আর তার ফলে আপনি ডিপ্রেশনে চলে গেছেন। তার মানে পথ কিন্তু আপনি তৈরি করেছেন। আপনার নিজের কনফিডেন্স কম আছে বলে আপনার জীবনে কিন্তু depression এসেছে, হতাশা এসেছে। তাহলে আপনাকে কিন্তু এখান থেকে বের হতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। নেক্সট ভিডিও আবার আসবে খুব তাড়াতাড়ি।